দেখো এরা কিন্তু এই সময় আসে না, যেই দেখেছে আমাকে, আমি কলে কাজ করছিলাম, এই যে আমি বাসন মাজছিলাম, তো ছানা পোনাদের নিয়ে দেখো ওর টিনটিনের একটা নতুন ছানা হয়েছে ছোট্ট, এই দেখো তো সব চলে এসেছে। আর আগের ছানাটা বড় হয়ে গেছে, এই যে কিরে কিরে সবাইকে নিয়ে চলে এসেছে আমার সাথে দেখা করতে। ওই পার থেকে আমাকে দেখেছে, আমি কাজ করছিলাম কলে, ঠিক আছে, ওই পার থেকে নয়তো আসে না, মানে আমি থাকি না, যখন আমি আসি আমার সাথে সাথে আসে। ওই পার থেকে আমাকে দেখে ছুটতে এসছে। একটুখানি খাওয়া দাওয়া করলো ওরা, ওরা একটু খাওয়া দাওয়া করলো। উলু বলে উলু বলে উলু বলে, কত আদর কত আদর। এই ছানাটা একদম ছোট্ট ছিল আগের বছর, এখন বড় হয়ে গেছে। আর টিনু বুড়ি তো সবসময় আমার প্রিয়, আমার টিনু বুড়ি তো, আমার টিনু বুড়ি খুব ভালো মা, ডাল ভাতও খায়ও। কালকে একটু ডাল ভাত মাখিয়ে দিয়েছি, আমি তো ডাল ভাত করেছিলাম, সেটা কেউ চেটে পুটে খেলো জানো, এত ভালো টিনু বুড়িটা। এই যে ছানাটা, নতুন একটা ছানা, ছোট্ট ছানা দেখো বেরোচ্ছে, এই দেখো টিটা টিনু বুড়ির ছানা। এই ছানাটা আগের বছর একটু বড় হয়ে গেছে, এটাও খুব ভালো, এও খুব ভালো, সবাই ভালো, সবাই ভালো। বাবালে বাবালে তো একটু শুয়ে আছে, ওটা খুব ছটপটে ছটপটে, আমাকে দেখলে মানে রাত্রেবেলা গায়ের মধ্যে উঠে যাবে যখন আমি বাড়িতে ফিরি। বললে শুনবে না, আমার জামা কাপড় কাদা করে নোংরা করে ছিঁড়ে মিড়ে আমি ওইভাবেই কাজে যাই, যখন যাই পুরো কাদা মাখিয়ে দেয় আমাকে, তো ওইভাবেই আমি চলে যাই, ওইভাবেই চলে যাই। বাচ্চা, ও বাচ্চা, বকু খেয়েছো? বকু গাঁদা ফুলে ভরে গেছে দেখো আমার গাছ পুরো, কি টমেটো কি টমেটো, ভর্তি টমেটো হয়েছে। চলো তুই বল। শরীর আজকে না কয়েকদিন ধরেই জানো তোমরা বিশাল পরিমাণে জ্বর, আজকে আমি যেতেই পারিনি, মানে আমার শরীর আজকে একদমই দেয়নি, চলছিল না আজকে, সেজন্য ছুটি নিয়েছি। তো ইনি এসে হাজির হয়েছেন আজকে, আবার খাবার দাবারও নিয়ে এসেছেন। কি কি এনেছিস আজকে?
এই তো এখানে আছে শীষ পালমের তরকারি, বাদা ইয়ে দিয়ে তোর কুমড়ো, শীষ পালং, বেগুন, চিংড়ি মাছ দিয়ে করেছি, একদম গরম সবে নামিয়ে এনেছি।
কি এটা? ধোঁয়া উঠছে তো, আমি দেখতেই পাচ্ছি গরম।
আর এখানে হচ্ছে চিকেন।
চিকেন। আর এগুলো ছিল, এগুলো হচ্ছে ও ডিম ভাজলো এখানে এসেই, আমারটা টমেটো দিয়ে ভেজেছে, আর এটা এমনি ভেজেছে, পেঁয়াজ দিয়েও খায় না। আর এখানে আমি করেছিলাম ধনে পাতা দিয়ে ডাল আর আলু মাখা, আর রয়েছে কি পাতিলেবু।
পাতিলেবু।
তাই তো আজকের কি খাওয়াটা তাহলে জমে যাবে? আজকে একটু ছোটো করে চড়ুই ভাতি হচ্ছে আমাদের।
একদম।
শরীর খারাপ, তোর হাতের রান্না খাওয়ার জন্যই আমার শরীর খারাপ থাকে।
এই না না, এরকম বলিস না।
দেখ আজকে আমি বাড়িতে থাকলে তোর হাতের রান্নাটা খেতে পেতাম না, তাই না? দেখ চলো কোনটা ভালোই হবে, তোর হাতের চচ্চড়ি আবার খেয়ে দেখতে হবে।
এটা খেয়ে দেখ।
ওরে পার্লারে নিয়ে গেছিলাম যে চচ্চড়িটা, কী বলে ওটাকে, গোটা চচ্চড়ি, ওরে বাবা সবাই মানে অনেকগুলো অনেক রকমের হয়েছে তো, ছিল ওখানে অনেক রকমের হয়েছে, তোর চচ্চড়িটা আর বাঁচলো না, তোর চচ্চড়িটা নিয়ে নিয়ে সবাই খাচ্ছে, বলছে খুব ভালো, যে আমি এটা আমার বান্ধবী রান্না করেছে, বলছে এটা যেন সবার থেকে আলাদা হয়েছে, এটা খুব ভালো হয়েছে, সবাই ওটাই খাচ্ছে।
গোটা ষষ্ঠী। হ্যাঁ,
আমি খা খা, তো সবাই মিলে ওটাই খেয়েছি। আলু মাখা তুলে নে, কতটা নিবি, আর ভাত লাগলে বলবি, ঠিক আছে? আরও ভাত আছে, অনেক ভাত রান্না করেছি।
ভাত একটু বেশি আছে রে, অতটা ভাত লাগবে না হাঁড়িটাতে।
ডাল ঠাল খেয়ে দেখ কেমন হয়েছে। কেন খাবি না? আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দিস পাশে।
না, আমার এত ভাত লাগবে না।
আমি আজকে চোপো চোষো করে জন্মের খাওয়া খাবো, আমি অনেকদিন খাই না গরম ভাত। এই আর দিস না তাই বলে সব তুলে দিস না।
না না, সব দিইনি তো খাবো বাবা।
বাবা, এই এতটা খেতে পারবো না মনে হয়, আমি খাওয়া ছেড়ে দিয়েছি না এখন। ঠিক আছে চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। এনে ডাল নে, ডাল নে, আলু নে, চাটনি পিনে।
আমরা এখন খেয়ে নিই।
চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে দেখা হচ্ছে। কেমন হয়েছে আলুটা? ঠিক আছে? আচারে তেল দিয়েছি।
হেভি লাগে। আমি পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভালো লাগে, কিন্তু ও খায় না বলে আমার বাড়িতে করা হয় না।
আমিও পেঁয়াজ একটু ভেজেছিলাম, এ করেছিলাম, দিয়ে করেছি। ডালটা কি মোটা হয়েছে না?
হুম, মুসুর ডাল এরকম ভালো লাগে খেতে।
হ্যাঁ, মুসুর ডাল একটু মোটা মোটা, তারপর ধনে পাতা দিয়ে।
নে তোকে কোথায় দেবো, দেখ ভাত নাই তোরা।
আমাকে দিস না এখন, আমি চচ্চড়ি দিয়ে খাবো।
তা নে।
চচ্চড়িটা ডাল দিয়ে খেয়ে নি আগে বল একটু।
হুম
তাহলে এখানে দে, এখানটা দে। হুম, বেশ ছেড়ে দে, লেবু দিয়ে খাবো, আর খাবো না। চচ্চড়িটা দিয়ে খেতে হবে। টমেটো ডিমটা দিয়ে আমাকে।
হুম।
ও খুব সুন্দর বেড়ে গুছিয়ে বেশ খাওয়ায়। এখন তো একা একা নিয়ে একা একাই খাই, বেড়ে দেওয়ার কেউ নেই। আর ও বেশ কি সুন্দর করে দেখো গুছিয়ে গাছিয়ে একদম পরিপাটি করে খেতে দিচ্ছে। ফেলে দে।
না ঢাকা দে।
ঠিক আছে চলো, ডালটা খেয়ে বল কেমন হয়েছে। তোর মতো তো অত ভালো পারি না, তাও আমি এত আলু খাবো না, তোর তরকারিগুলো খেতে হবে না, অতটা খাবো না। তুই খা একটু আলু নিয়ে।
ডালটা হেভি হয়েছে, অনেকদিন পর ডাল খেলাম।
ভালো হয়েছে?
আমাদের বাড়িতে ডাল হয় না রে, খেতে চায় না বলে এই জন্য।
নিয়ে চলে যা, আর একটু নিয়ে যা, বক্স করে নিয়ে যা, যাওয়ার সময় নিয়ে যা।
বাবা না না, রাতে আমি তো রুটি খাবো, আর ডাল কালকে খাবো।
ফ্রিজে রেখে রেখে দুদিন ধরে খাবি। তো কালকে খাবি, কী হয়েছে? ঠিক আছে চলো খেয়ে নিই।
আমরা এখন খেতে থাকি।
রিভিউ পেয়ে গেছি, ভালো হয়েছে রান্না। এখন গল্প গল্প টল্প করি, লোকের নামে একটু আলোচনা করি। তো ওদেরকে কাল রাত্রেবেলা বলছিলাম যে আমার পছন্দের একটা রান্না করব, তো সেইটা হচ্ছে এইটা, বেগুন আলু দিয়ে হচ্ছে ফ্যানে ভাত। এইটা হচ্ছে আতপ চাল, আতপ চালের ফ্যানে ভাত ভীষণ ভালো লাগে খেতে। জলটা বেশি হয়েছে কিনা বুঝতে পারছি না, নিয়ে যাবো আমি ওখানে, আর থেকেও যাবে, যেটা অল্প চাল ছিল পুরোটাই দিয়ে দিয়েছি, থেকেও যাবে, যেটা আমার রাতেও হয়ে যাবে। এবার এইখানে এই ভেজেছি, কী বলে, পেঁয়াজ 3-4টে কোয়া মতো রসুন আছে, কাঁচা লঙ্কা আর টমেটো ভেজেছি। আলুটাকে মাখবো বলে, এই আলু আর বেগুনটাকে মাখা করবো, মানে মেখেই নিয়ে যাবো, ওখানে তো নুন টুন নেই, আবার মাখতে আবার ঝামেলা, সেই জন্য এখান থেকে মেখেই নিয়ে যাব। ফ্যানে ভাত ভীষণ ভালো লাগে আমার, তবে তখন খাওয়ার সময় যদিও ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে সমস্যা নেই, সেজন্য আর কোনো কিছু আজকে আর রান্না বান্না করিনি, মানে তরকারি করিনি আর কি, থাক। জানি না জলটা বেশি হয়েছে মনে হচ্ছে আমার, দেখি নাহলে ফেলে দেবো একটু উপর থেকে। ভাবছিলাম জল বেশি হয়ে যাবে, এটা তো আর একটু টানবে, মানে জলটা আর একটু টানবে, একদম ঠিকঠাকই ছিল।
আলুটা আর বেগুনটা তুলে নিয়ে এর মধ্যে একটু ঘি মিশিয়ে নেবো, নাহলে ঠান্ডা ওপর দিয়ে দিয়ে নিয়ে গেলে তো ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো লাগবে না। মিশিয়ে নিলে ফ্লেভারটা মিশে যাবে এর মধ্যে, তো সেরকমই করবো আর কি। ফ্যান ম্যান পরে কী হয়েছে দেখো, এগুলো এখন সব পরিষ্কার করব। ঘি তো আগে থেকেই মিশিয়ে নিয়েছিলাম এটার মধ্যে, জানি না পুরোটা খেতে পারবো কি না, আজকে খেতেও মানে ইচ্ছে করছে না, জ্বর জ্বর যেহেতু, তো সেই জন্য আর কি নিয়ে নিয়েছি। সকালবেলা যেহেতু কিছু খেলাম না, আর এখানে আলুটা বেগুনটা মেখেছি ওই টমেটো পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। এত ঠান্ডা লেগেছে আমার, কি বলবো, মানে চোখ থেকে শুধু জল গড়াচ্ছে আর মাথা ভার হয়ে আছে। কিন্তু ছুটি করলে করা যেত আজকে, কিন্তু আমি ছুটি করতে চাইছি না, মানে জ্বরের জন্য ছুটি করে বসে থেকে কী করবো, ছুটিগুলো বাঁচানো থাক, যখন খুব প্রয়োজন পড়বে একদম মানে শরীর একদম ছেড়ে দেবে, শরীর দেবে না, তখন ছুটি নেবো, এখন আর ছুটি নেবো না। ওই কারণে আর কি ছুটি করলাম না। মশারির একটা কোণ খুলে দিয়েছি এখানে, পুরো মশারি তুলবো না আজকেও, আসতে আমার অনেকটাই রাত হয়ে যাবে, তো সেই জন্য থাক ওটা। রাত্রেবেলা এসে ওই মশারি খাটাতে ভালো লাগে না, আর প্রচণ্ড মশা, মশারিটার জন্য আমার মুখের দাগগুলো কমে গেছে জানো তো, মানে মশা কামড়াতো আমাকে, আর ওই মানে ফুসকুড়ি হতো, দাগ হয়ে যেত। মশা কামড়ালে না ফুসকুড়ি হয়ে যায়, হয়ে গিয়ে ওটা এখন এক সপ্তাহ ধরে থাকে, ওইগুলো দাগ হয়ে যায়। তো মশারিটা আসার পর থেকে আমার মানে ওই মুখের দাগগুলোও কমে গেছে। যাই হোক, গিয়ে মেডিসিন নেবো, এখন ঘরেও নেই, ও আমার মনে ছিল না এর মানে এনে রাখার কথা। তো এখন যাবো গিয়ে মেডিসিন নেবো, নিয়ে তারপর মনে হয় একটু শান্তি পাবো আমি। রাত থেকে জ্বর এসছে আমার, আর দুদিন ধরে এসছে, কারণ আমার দোষেই এসেছে। আমি মানে একটু গরম গরম পড়েছিল মাঝখানে, সেই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছিলাম, মানে ওই গরমের মধ্যে সন্ধ্যাবেলা ঠান্ডা এদিকে, তো সেখান থেকেই ঠান্ডা মানে গরমে এরকম হয়ে গেছে আর কি। এলাম। আর অনেকদিন ধরেই আমার ডাল আর ডিম ভাজা খেতে ইচ্ছা হচ্ছে, সেটা রাত্রেবেলা, রাত্রেবেলা না, রাতে তো ভাত। মেয়েরা যদি একা থাকতে চায় না, একটা মেয়ে যদি একা বাঁচতে চায়, একা ভালোভাবে থাকতে চায় নিজের মতন করে, কারোর সাথে নয়, মানে কোনো ছেলের সাথে নয়, সেখানে সমাজ তাকে থাকতে দেয় না। আমার পাড়ায় এমন কিছু হচ্ছে, আমি নাম নিচ্ছি না কারোর, আমি রেকর্ডিং সমস্ত কিছু রেখে দিয়েছি, কখনো প্রয়োজন পড়লে রেকর্ডিংটা আমি দেখাতে পারবো। কারণ আমাকে একটা মানুষ আমাকে এতটাই কি বলে ওটাকে, সজাগ করে দিয়েছে, এতটাই বুদ্ধিমতী করে তুলেছে যে আমার এখন সব কিছুতেই আমি কারণ খুঁজে বেড়াই, প্রমাণ খুঁজে বেড়াই, মনে হয় যেন আমি প্রমাণটা রেখে দিই, পরে কাজে লাগবে। এরকমটা আমি ছিলাম না, এখন তোমরা যেটা আমাকে দেখছো সেটা আমি ছিলাম না, এটা আমি না, আমি অন্যরকম ছিলাম, বাট এটা আমাকে পরিস্থিতি হতে বাধ্য করেছে, এরকম কিছু মানুষেরও হাত আছে। তো সেই মানুষটাই আমাকে শিখিয়ে দিয়েছে যে সব কিছুর প্রমাণ রাখতে হয়, নাহলে কেউ বিশ্বাস করে না এখনকার যুগে। তো সেই প্রমাণ আমি সব রেখে দিয়েছি, সব কিছু আমার কাছে আছে, রেকর্ডিং, কল রেকর্ডিং সমস্ত কিছু আছে, যদি প্রয়োজন পড়ে আমি দেখাতে পারবো। কিন্তু এখন আমি নাম বলতে চাইছি না। তো মানে একা আমাকে এই ঘরটা আমি ছাড়তে চাইছি না, এখানে সেফ একটা জায়গা, তারপর আমার কোনো সমস্যা হয় না, আমার পাড়ার ভেতরে যখন তখন কিছু হলে আমার ভাই, মা, বোন এরা আসতে পারবে আমার কাছে, বা আমি ওদের কাছে যেতে পারবো। কিন্তু দূরে চলে গেলে একা আরও সমস্যা। তো সমস্যা বলতে সমাজ এখনও মেয়েদেরকে একা ভালো থাকাটা মেয়েদের সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। তেমন কিছু হচ্ছে। যাই হোক, আমি সব কিছু রেখে দিয়েছি। ভয় আমার এখন আর কিছুতেই নেই, যে পর্যায়ে আমি পৌঁছে গেছি আমার কিছুতেই ভয় লাগে না। কালকে রাত্রেবেলা তখন মনে হয় 12টা 12:30 বাজে, এই দিকটা থেকে প্রথমে একটা শব্দ হলো, তখন আমি জেগেছিলাম। আর এখন অত রাত অব্দি না জাগতে পারি না, সারাদিন খাটাখাটনি হয়তো ঘুমিয়ে পড়ি। জেগেছিলাম, একবার আওয়াজ হলো, ঠিক আছে, আমি কে কে করলাম, চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর আমি তো ফোন দেখছিলাম, কিছুক্ষণ পর দেখছি আবার মানে শব্দ, এই পার থেকে ঘুরে ওই দিকের দিকে যাওয়ার একটা শব্দ। তখন টিনটিন আরও সবাই ওদিক থেকে সব ছুটে এসেছে। এসে ওরা তো বুঝতে পারে কেউ মানে কোনো খারাপ কিছু হলে, খারাপ উদ্দেশ্য, ওরা এনার্জি বুঝতে পারে। তো ওরা ছুটে এসেছে ওই পার থেকে, আসার পরে এখান থেকে যারা ছিল তারা দৌড়ে পালিয়েছে। তারা কী মতলবে ছিল আমি জানি না, কে আসছিল কী মতলবে আসছিল আমি জানি না। আমি তাড়াতাড়ি করে বেরিয়ে সব কটা লাইট জ্বালিয়ে পাশে যারা আছেন যে ফ্যামিলি, ওই দিদাদেরকে ডাকলাম, সবাইকে ডাকলাম, সবাই বেরোলো আমার সাথে সাথে। বেরিয়ে ছাদে গেলাম মোবাইল নিয়ে সবাই মিলে একসাথে, দেখি কেউ নেই, কোথাও কেউ ছিল না। কিন্তু আমি স্পষ্ট শব্দ শুনেছি এখান থেকে চলে যাওয়ার। এবার কে কি না কি কিছুই আমি বুঝতে পারছি না। আমার এখন কোনো কিছুতেই কোনো কিছুতেই ভয় লাগে না, ভয় বলতে কিছুই লাগে না আমার এখন আর। কিন্তু এই জিনিসগুলো মানে হচ্ছে যে এই জিনিসগুলো কে করছে কারা করছে আমি জানি না, কিন্তু যারাই যদি কেউ করে থাকো, ভিডিও দেখেও থাকো, এইগুলো করে ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই, ঠিক আছে? আমার কাছে যা যা আছে, যা যা প্রমাণ আছে, যেসব কল রেকর্ডিং যা কিছু আছে, তো কিছু যদি কোনো কিছু যদি কোনো সময় জানাজানি হয় সেটা আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি কোনো কিছুতেই নেই। আমার যখন কোনো কিছুতে দোষই নেই, আমি একটু একা বাঁচতে চাইছি, এখানে আমার কোনো দোষ নেই। তো সেই জিনিসগুলো তখন খারাপের দিকে যাবে আরও আর কি। বুঝতে পারছো আশা করি, যে বোঝার সে বুঝতে পারছো আশা করি। যাই হোক, চলো আমার দেরি হয়ে যাবে, বেরোই, 10টা প্রায় বাজতে যায়, তাড়াতাড়ি করে বেরোতে হবে আজকে, এমনিতে দেরি হয়ে গেছে অনেকটা, তাড়াতাড়ি বেরোতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে, দেখি রাত্রেবেলা কখন বাড়িতে ফিরি, আর ওখানে গিয়ে যদি ব্লগ করা সম্ভব হয় তাহলে করবো। এখন কাজের খুব প্রেশার, সেই জন্য আর করা হচ্ছে না। যাই হোক চলো পরে দেখা হচ্ছে। কাঁচা হয়ে গেছে, আবার জমেছে, যেদিন বাড়ি ছিলাম সেদিনই কেচেছি, আবার জমেছে, ওগুলো আবার পরে আসবে। আমার মা 2 মাস পর সময় পেয়েছে আসার। বাহ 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 বাহ, 2 মাস। রান্না বান্না তো কিছু ছিল না, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। ওই ওখানে ফুলকপি আছে, তোলো দেখি। এই তো ফুলকপি, পারবে? হ্যাঁ দুটোই তুলে নাও। হ্যাঁ এই একটা তোলো, ওই তো ওখানে, ওখানেই আছে দেখো, ওই তো তোমার পাশেই দেখা যাচ্ছে।
দেখাও দেখাও
দারুণ
দেখি,
সুন্দর।
দাঁড়াও দেখা যাচ্ছে না ঠিক করে। হ্যাঁ, এই পাতাটা বাটা করতে পারবে। দুটো ফুলকপি, টমেটো নিলে নাও কয়েকটা বড় বড় টমেটো, মানে বড় হয়নি, সব ছোট ছোট হয়েছে। দেখি দাও আমার হাতে, ধরছি এখন, আগে টমেটোটা তুলে নাও, আমি ধরছি, দাও ওই ফুলকপিটা দাও। এই দেখো একটা পাতা পড়ে গেল, পাতাটা পড়ে গেল আমার, পাতাটা নিয়ে নাও। দুটো ফুলকপি, এই ফুলকপিটা বেশি বাড়িনি, একদমই ছোট্ট এটা, এটার বড় হয়েছে।
হয়েছে তো, এটাই
তোমার মেয়ের চাষের সবজি,
হেভি হয়েছে। টমেটোগুলো ছোট আছে এখানে বৃহস্পতিবার তুললি কোনো
তোমার চাষি মেয়ে চাষ করেছে। এইখান থেকে নাও না, একটা বড় বড় দেখছিলাম তো, বড় টমেটো নেই?
না, এখন ছোট, এগুলো সব হবে আবার না, এগুলো বড় হবে।
বড় হয়নি? এখানে একটা বড় আছে দেখো, এখানে একটা আছে, তোলো। এই যে, এই যে, এই যে,
এইটা বড়
হ্যাঁ দুটো নিয়ে নাও না, এইটাও বড় হয়নি, এখানে একটা ডাল করতে পারবে।
এগুলো বড় ছোট,
এখানে এইটা বড় হয়েছে দেখো, এই দেখো, এই একটা, একটু খুঁজে দেখো না, পেয়ে যাবে। ওই তো ডালে দিলেও তো ডাল দিয়ে খেতে পারবে। ওটা বড় তো, তোলো ওটা।
ছোট ছোট এগুলো দেখছিস না?
ও
ছোট ছোটগুলো কেন তুলবি? এটা
না গো, ভেতরে ভেতরে আছে, তুমি দেখতে পাচ্ছ না। কপিটা নিয়ে নাও ব্যাগে।
ছোট্ট এগুলো।
ধরো।
তুই ফোন নিয়েছিস?
হ্যাঁ ফোনে তো এই তো ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে।
ও
পাতাগুলো বাটা করবে, ভালো লাগবে। দেখো এটা কত বড়, তুমি খুঁজে পাচ্ছ না।
সব ছোট
না চলো।
আহ বড়
এটা একটা আনন্দ, নিজের চাষের সবজি, মেয়ের চাষের সবজি তুলতে কেমন লাগলো?
ভালো লাগলো, ভালো লাগলো।
শুধু ভালো লাগে। আমার মা অত এক্সপ্রেশন দিতে পারে না, বলতে পারে না, মনে মনে খুশি হয়, অত বলতে পারে না, সাজিয়ে গুছিয়ে বলতে পারে না। কালকেই মাকে বলছিলাম যে ফুলকপি হয়েছে, তাই বললাম নিজে হাতে তুমি তুলে নিয়ে আসবে, আরো ভালো লাগবে। কেনা ফুলকপি আর আমি নিয়ে গেলে সেটা তো একটা আলাদা, কিন্তু নিজের হাতে তোলা, নিজের মেয়ে চাষ করেছে, তাই না?
হুম হুম, আনন্দ।
আনন্দ না? বলছি বলে আনন্দ না, বলছে হ্যাঁ আনন্দ, তোমার যেটা বলবো সেটা বলবে।
চলো যাই।
এটা কিন্তু অনেকদিন আগের ভ্লগ, 2-3 দিনের ভ্লগ জুড়ে একসাথে করে দিয়েছি তোমাদেরকে। আমি এখন এই কয়েকদিন একদমই সময় পাচ্ছি না ভ্লগ করার বা এডিট করার, সেই জন্য আর কি দিতে পারছি না। একটু সমস্যার মধ্যে আছি, ঘরটাও মনে হচ্ছে পাল্টাতে হবে, দেখি কি করবো যেটা সেটা তোমাদেরকে জানাবো। তো এখানে সন্ধ্যাবেলা একটু ঘুগনি খাচ্ছিলাম সবাই মিলে, এখানে খুব ভালো ঘুগনি বানায়। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।